হ্যালো, আজকে করবো মিনি পিস্তলের চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিকই শুনছো। আরও একটা নতুন ম্যাচে সামনে একটা এনিমি আছে, এটাকে আরে গুলোটা ঢুকে গেল। আবার দোনো দিকে এনিমি। আমার কিলটা চুরি করে নিল, যদিও পার এটাও পারতাম নাও পারতে পারতাম, কারণ আমার কাছে মিনি পিস্তল, এটা পুরো ফুল ম্যাচ এই মিনি পিস্তল দিয়ে আমার খেলতে হবে। দুই দিকে এনিমি, এদিকে একটা এনিমি, এদিকে পাশে ব্লু জোনের এদিকেও একটা এনিমি। আমার কাছে লং রেঞ্জের গান নেই, আমার কাছে আসলে দূরে থেকে মারতে পারলে আমি কিছুই করতে পারবো না। দাঁড়ায় দাঁড়ায় মারি দিবে। সামনে একটা ড্রোন ছাড়ছি, এই জায়গায় ওই জায়গা থেকে আমি এসে বসছি আগের জায়গা থেকে, কারণ ওই জায়গায় আমার প্রচুর এনিমি, আমার মায়ের দিতে চাতা মাইরা। এই জায়গায় একটা এনিমি পাইছি, এটা যদি মারতে পারি তোমরা সবাই লাইক করবা, আর যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করবা। আর এই মিনি পিস্তলের চ্যালেঞ্জ কিন্তু আমার একটা সাবস্ক্রাইবারই দিছে এই চ্যালেঞ্জটা। তোমরাও ইচ্ছা করলে আমাকে এই যেরকম চ্যালেঞ্জ দিতে পারো। ও কাছের থেকে মারতে হবে, কারণ দূরের থেকে মারতে পারবো না। এই জায়গা থেকে একটু এত দূর থেকে আমি হইবে না, জায়গায় থাকতে হবে আমার সবসময়। যদি কিছু থাকে শর্ট গান বা কিছু একটা থাকে B40, এগুলো দিয়ে যদি আঁকা মারে, পিস্তল দিয়ে ছোট ছোট পিস্তল দিয়ে আমি কিছুই করতে পারবো না। এ বাসের পিস থেকে একটু না, এদিকে তো মারা যাবে না। এদিকে এই কন্টেনারের এদিক গেলে মনে বলে, হ্যাঁ এইদিকে এদিক দিয়ে পিস্তল যদি একটু রাশ করতে পারি না, ও দেখে ফেলবে আমারে যেতে যেতে। আর যদি লং রেঞ্জের গান দিয়ে একবার মারি আমি তো শেষ। ওই আমি টক্কাও দিতে পারবো না, কারণ এটা হলো এম হইতেছে না এত লং রেঞ্জ, এটা কোনো লং রেঞ্জের গান না। এদিক দিয়ে ও বাম পাশে আমার ওই যে ও আমার দেখছে, ড্যামেজ দিছি, কিছুই হবে না। ও বেশি কাছে না, এই কাছে ফেঁকে কাছে থাকি মেরি লাগাইনি। একটা হিট লাগিয়েছে ওপি লেভেলের।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে যারা নতুন আছো, আর তোমরা সবাই যারা ভিডিও দেখতেছো সবাই লাইক করবা। এই জায়গায় একটা এনিমি আছে, বারবার আমার ডিস্টার্ব করতেছে। আমার কাছে টমেটো নাই, না এলে এখন টমেটো নিয়ে মারতাম ওর একটা। আমার কাছে এমন নেই, তখন এমনই নিলাম। এদিক দিয়ে, এই ঘরের উপর উঠলে বেশি ভালো হইবে। ওই আমি কিন্তু ওই আগের জায়গায় এসে পড়ছি আবার। এই ছাদের উপর একটা এনিমি আমার বাবা ডিস্টার্ব করতেছে। আরে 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 মারিস মারিস, আরে। আর এই ভিডিওটা যদি সবাই ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন নতুন যারা আছেন, আর সবাই লাইক করবেন। Bye bye.